বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার নিজ জেলা কুমিল্লায় এক টুকরো সুইজারল্যান্ড খ্যাত রূপসাগর। রূপসাগরটি মূলত অবস্থিত কুমিল্লার ক্যান্টনমেন্ট এরিয়ায়, আর্মি দ্বারা পরিচালিত। ভিডিওটি শুরু করার আগে সকলকে অনুরোধ করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যাতে করে নতুন নতুন তথ্যগুলো এবং নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দ্রুত শেয়ার করতে পারি এবং আপনাদের নজরে খুব দ্রুতই আসে। আমরা আজকে রওনা দিয়েছি কুমিল্লা শহর থেকে, কুমিল্লা শহরের কান্দিরপাড় এলাকা থেকে। আমরা যাচ্ছি মোটর সাইকেল যোগে, বাইকে যাচ্ছি আমরা। আমরা যেতে যেতে কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করি। রূপসাগর 2018 সালে উদ্বোধন হয়। এটি সরাসরি আর্মি দ্বারা পরিচালিত। এই রূপসাগর যেতে হলে সর্বপ্রথম আপনাকে আসতে হবে কুমিল্লার ক্যান্টনমেন্ট এরিয়ায়। যারা কুমিল্লা জেলার বাইরে থেকে আসবেন, আপনারা ঢাকা থেকে চট্টগ্রামমুখী কুমিল্লার ক্যান্টনমেন্ট এরিয়া বললে যে কোনো পরিবহনে আসেন না কেন সেখানে নামিয়ে দিবে। সেম টু সেম চট্টগ্রাম থেকে ঢাকামুখী যে কোনো জায়গা থেকে আসেন না কেন কুমিল্লার ক্যান্টনমেন্ট এরিয়ায় নামবেন বললে কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়ায় আপনাদেরকে নামিয়ে দিবে। এখন আপনারা যারা কুমিল্লার এই সুইজারল্যান্ড খ্যাত এক টুকরো সুইজারল্যান্ড দেখতে আসবেন একটুখানি প্রশান্তির জন্য, তারা শুধুমাত্র এই কুমিল্লার রূপসাগর দেখতে আসবেন না। যারা কুমিল্লাতে পিকনিকের জন্য আসেন বিভিন্ন স্কুল কলেজ থেকে, তাদের জন্য উপযুক্ত একটি সময় হবে, অর্থাৎ একটু সময় কাটিয়ে নিতে পারেন এই রূপসাগরে। আপনারা যারা কোটবাড়ি, ম্যাজিক প্যারাডাইস থেকে শুরু করে কুমিল্লার ছোটখাটো এরিয়াগুলো ঘুরতে আসেন, তাদের জন্য স্বল্প সময়ের একটি দূরত্ব এবং কি স্বল্প সময় কাটাতে পারেন এই রূপসাগরে। আমরা যারা কুমিল্লাতে পিকনিকে আসি ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন স্কুল কলেজ থেকে, আমরা <clears throat> সর্বপ্রথম আসতে হবে কুমিল্লা ক্যান্টনমেন্ট। আমরা এই মুহূর্তে কুমিল্লা ক্যান্টনমেন্ট অভিমুখে রয়েছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা যেহেতু বাইকে করে যাচ্ছি, বাইকে করে যাওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে লোকেশনটা একটু ভালোভাবে দেখানোর জন্য। আমরা বাম পাশে যদি লক্ষ্য করি, ক্যান্টনমেন্ট এরিয়ার একটি বোর্ড রয়েছে, আমাদেরকে স্বাগত জানাচ্ছে। ক্যান্টনমেন্ট এরিয়ায় আমরা প্রবেশ করেছি। ক্যান্টনমেন্ট এরিয়ায় প্রবেশ করেই আমরা ক্যান্টনমেন্ট এরিয়ার কোন অংশে আমাদেরকে মূলত যেতে হবে সেটি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেতে যেতে আপনাদেরকে একটি তথ্য দিয়ে দিই আবারও, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যাতে নতুন নতুন তথ্যগুলো খুব দ্রুত আপনাদের কাছে শেয়ার করতে পারি। আমরা বাম পাশে লক্ষ্য করছি এটা ক্যান্টনমেন্ট এরিয়ার গেট। আর ঢাকা কিংবা চট্টগ্রাম যেখান থেকে আসেন না কেন আপনাদেরকে এখানে নামিয়ে দেবে, বাসগুলো এখানে নামিয়ে দিবে। নামিয়ে দিলে এখান থেকে আপনারা একটু যদি আপনাদেরকে ডান পাশে নামিয়ে দেয় তাহলে আপনারা বাম পাশে আসবেন, অর্থাৎ আপনাদেরকে আসতে হবে পশ্চিম পাশে। রাস্তার পশ্চিম পাশে আসলে এখানে রিক্সা পেয়ে যাবেন। রিক্সাওয়ালা মামাকে আপনি বলবেন নজিরবাজার আর্মি গেটের সামনে আমরা নামবো। যখন আপনারা এই কথাটা বলবেন 20 টাকা রিক্সা ভাড়া। তবে একটা কথা মনে রাখবেন, আপনাদেরকে এই ক্যান্টনমেন্ট এরিয়ার নজিরবাজার যে গেটটা রয়েছে এটি কিন্তু হাই রোডের সাথেই, আপনাদেরকে রিক্সা নিয়ে ভিতরে ঢুকতে দিবে না। তো সুতরাং আপনারা মনে রাখবেন, রিক্সাওয়ালা মামা যদি আপনাদেরকে 100 টাকা কিংবা 50 টাকা বলে আপনারা এটাতে রাজি হবেন না। আপনারা বলবেন যে এখানে সামনেই নজিরবাজার গেট, আমরা রূপসাগর পারে যাব, এখানে 20 টাকা ভাড়া। আপনারা একটু বার্গেন করে নেবেন। আমরা এগোতে এগোতে প্রায় কাছাকাছি চলে এসেছি। কুমিল্লা সেনানিবাস এরিয়াতে আমরা রয়েছি এই মুহূর্তে। এখন আমরা এগিয়ে যাচ্ছি নজির বাজার আর্মি ক্যাম্পের আর্মি গেটের সামনে। হাতের ডান পাশেই সেই গেটটি অবস্থিত। একটু লক্ষ্য করবেন, ডান পাশে যে গেটটি রয়েছে এই গেটের অর্থাৎ এই আন্ডারপাসটির পরের গেটেই নজির বাজার গেট, অর্থাৎ ঢালুতে, অর্থাৎ ঢাকা অভিমুখে। আমরা এখন আছি ঢাকা অভিমুখে। ঢাকা অভিমুখে ঢালু থেকে নামতেই হাতের এই বাম পাশে আমরা অলরেডি চলে এসেছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
নজির বাজার এমপি চেকপোস্ট কুমিল্লা সেনানিবাস প্রবেশপথ। আমরা অলরেডি এখন ঢুকে পড়েছি। আসলে ক্যান্টনমেন্ট এরিয়াতে অনেকগুলো নিয়ম মেনে চলতে হয়। তেমনি করে আমরা বাইকে করে এসেছিলাম, আমার হেলমেট না থাকায় আমাকে চেকপোস্টে নামিয়ে দিয়েছে। আমি হেঁটে হেঁটে একটু সামনের দিকে এগোচ্ছি। আইন সবার জন্য সমান, আইন মানতে প্রস্তুত। আপনারাও সবসময় সকল কিছুতে আইন মেনে চলার চেষ্টা করবেন। যেতে যেতে আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, বাইক নিয়ে যারা ঘুরতে আসবেন দূর দূরান্ত থেকে কিংবা কুমিল্লার মধ্যে থেকে হলেও আপনারা একটা কথা খেয়াল রাখবেন, সেটি হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়াতে দুজন যদি বাইকে চড়েন তাহলে দুজনেরই হেলমেট থাকা অত্যাবশ্যক। দুজনের হেলমেট না থাকলে ক্যান্টনমেন্ট এরিয়ায় আপনাকে বাইকে ভ্রমণ করতে দেওয়া হবে না। যারা রূপসাগর ঘুরতে আসবেন তাদের জন্য একটি তথ্য জানিয়ে রাখি, রূপসাগর গেট প্রবেশ মূল্য ৮০ টাকা। আর এখানে যারা সেনাবাহিনীতে রয়েছেন, সেনাবাহিনীর সদস্য, তাদের জন্য ৩০ টাকা, তাদের জন্য এবং তাদের পরিবারের জন্য ৩০ টাকা। আর সিভিলিয়ান যারা আছেন সাধারণ, তাদের জন্য ৮০ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আসলে আজকে আছি কুমিল্লার এক টুকরো সুইজারল্যান্ড খ্যাত রূপসাগর, যেটা কুমিল্লা ক্যান্টনমেন্টে অবস্থিত। ক্যান্টনমেন্টে এখানে যে রূপসাগরটা রয়েছে এটা অনেকটা সুন্দর এবং কি বাংলাদেশের সুইজারল্যান্ড খ্যাত অনেকটা সুন্দর জায়গা। এখানে আমরা এসে দেখছি অনেক মনোরম পরিবেশ। এখানে পরিবেশটা খুবই সুন্দর এবং নিরিবিলি একটা পরিবেশ। আমরা একটু ঘোরার চেষ্টা করছি। খুব সুন্দর জায়গা, একটা নিরিবিলি একটা পরিবেশ, খুব সুন্দর। এটি অবস্থিত আসলে মূলত কুমিল্লার ক্যান্টনমেন্ট এলাকায়, ক্যান্টনমেন্টের ভিতরে, ক্যান্টনমেন্টের সামনে, ক্যান্টনমেন্ট থেকে একটু সামনে আসলেই ক্যান্টনমেন্ট এরিয়াতেই এই রূপসাগরটা অবস্থিত। রূপসাগরের প্রবেশ মূল্য, আমরা এসেছি, প্রবেশ মূল্য আছে একটা, সেটা হচ্ছে ৮০ টাকা। প্রবেশ মূল্য আছে ৮০ টাকা। ৮০ টাকার বেসামরিক, অর্থাৎ বেসামরিক পর্যায়ে যেটা আছে, এটা লেখা আছে বেসামরিক। তো আসলে এটা দেখতে অনেকটা সুন্দর, অনেকটা ভালো। চলেন আমরা একটু ঘুরে দেখি।
আসলে আমরা প্রথমত যখন আসছি রূপসাগরের গেটে, তখন আমরা দুইজন ছিলাম, যেহেতু আমরা বাইক নিয়ে আসছি, আমরা দুইজন ছিলাম। এখানে আমরা আসার সময় আমাদেরকে প্রশ্ন করা হয়েছে আপনাদের দুইজনের হেলমেট আছে কিনা। তো যেহেতু আমরা কুমিল্লারই বাসিন্দা, কুমিল্লা থেকে আসছি, আমরা একজন হেলমেট নিয়ে আসছি, আরেকজন হেলমেট নিয়ে আসি নাই। সেক্ষেত্রে ওনারা করেছেন কি, আমাদের অর্থাৎ আমার হেলমেট ছিল না, তো আমাকে নামিয়ে দেওয়া হয়েছে, আমাকে বলছে হাঁটতে হাঁটতে যাওয়ার জন্য, তো আমি হেঁটে হেঁটে আসছি। আর আমার সাথে যিনি ছিলেন রায়হান ভাই, উনি বাইক নিয়ে এসেছেন। আসলে এটা একটা নিয়ম, সেই নিয়মের মধ্যেই আমরা পড়ে যাই। তো ক্যান্টনমেন্ট এলাকা আসলে যারা চলাফেরা করেন বা আসা যাওয়া করেন তারা হয়তো বা জানেন যে এখানে ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে প্রত্যেকটা ভ্রমণ স্পটেই ক্যান্টনমেন্ট এরিয়া হলে সেটা অনেক নিয়মের মধ্যে যেতে হয়। তো সেই নিয়মটাই আমরা follow করতে হয়েছে। এখানে আসলে এখন সময় বিকাল 4টা, তো এখনো তেমন একটা মানুষ আসেনি। আর বিশেষ করে ছুটির দিন বেশি মানুষ এখানে আসেন, ছুটির দিনেই বেশিরভাগ আসা হয় অনেক মানুষের। তো এখানে আসলে সত্যি নিরিবিলি একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ, পরিবার নিয়ে ঘোরার জন্য স্বল্প সময়ের কুমিল্লাবাসীর জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটি জায়গা এই রূপসাগর। কুমিল্লাতে যে কয়টা স্পট রয়েছে তার মধ্যে একটু প্রশান্তির জন্য যদি কোনো জায়গা থেকে আমার মনে হচ্ছে এই রূপসাগর। এই রূপসাগরটা দেখতে অনেকেই আসেন, কুমিল্লার অনেক বাসিন্দারাই এসে এখানে সময় কাটান এবং কি এখানে সময় কাটানোর জন্যই আসেন ওনারা। খুব নিরিবিলি একটা পরিবেশ, আসলে অনেকটা ভালো লাগছে। প্রত্যেকটা পার্ক বলেন, টুরিস্ট স্পট বলেন, যেখানেই যাই না কেন একজন সঙ্গী না থাকলে আসলে ভালোই লাগে না। সেটা হোক একজন গার্লফ্রেন্ড, হোক নিজের ওয়াইফ, হোক একজন বন্ধু। আসলে ঘোরার জন্য একজন সঙ্গী প্রয়োজন। আমার সেই সফর সঙ্গী হচ্ছে এই রায়হান ভাই। রায়হান ভাই, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। কুমিল্লার এই ব্যস্ততম এলাকার মধ্যে যে এরকম একটা খোলামেলা জায়গা যেখানে মানুষ একটু শান্তি প্রশান্তি খোঁজে, এরকম জায়গাতে পাওয়া যাবে এটাই বিরল। শহরের যানজট কোলাহল থেকে কিছুক্ষণ কিছু সময় মানুষের ভালো লাগা মুহূর্তগুলো কাটানোর জন্য মানুষ এরকম নিরিবিলি জায়গা খোঁজে সবসময়। হ্যাঁ,
আসলে একেবারে নিরিবিলি একটা পরিবেশ, খুব সুন্দর একটি পরিবেশ। আমরা অনেকেই চট্টগ্রামের সিআরবিতে যাই। সিআরবি এর পরিবেশটা যেরকম একটা শান্ত একটা পরিবেশ, স্বল্প সময়ের জন্য মানুষ সময় কাটানোর জন্য যায়, সেরকম কুমিল্লাবাসীর জন্য একটি নিরিবিলি এবং কি স্বল্প সময় ঘোরার একটা স্থান হতেই পারে এই রূপসাগর। অনেকটা সুন্দর একটা স্পট, একটা ছোট একটা রিসোর্ট রয়েছে এখানে,
ক্যাফে
ক্যাফে।
উপরে উঠতে
কোন উপরে? হ্যাঁ, হ্যাঁ।
হুন্ডা দিয়ে একটা রাউন্ড দিতে হবে, হুন্ডা দিয়ে বাইরে দিয়ে রাউন্ড দেওয়া যায়।
এখান থেকে একটু পুরোটার ভিডিও নেই। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এই রূপসাগর। হ্যাঁ, কুমিল্লা যারা এখনো কুমিল্লায় থেকে এই রূপসাগর আসেননি কিংবা ভ্রমণ করেননি, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা রূপসাগর আসুন, ঘুরুন এবং রূপসাগরের সৌন্দর্যটা উপভোগ করুন। রূপসাগর ঘোরার সবচেয়ে উপযুক্ত সময় আমি মনে করছি বিকেলবেলা। বিকেলবেলা এটা খুব সুন্দর একটা পরিবেশ হয়ে ওঠে এবং কি ঘোরার জন্য উপযুক্ত একটা সময়।
যে বিষয়টা আমি লক্ষ্য করছি সেটা হচ্ছে এখানে আপনি যদি ঘুরতে আসেন, মনটাকে যদি ক্ষণিকের জন্য একটু প্রশান্তি দিতে চান, তাহলে আপনার জন্য হয়ে উঠবে এই কুমিল্লার রূপসাগর অত্যন্ত একটি উপযুক্ত জায়গা। এটা একটি ক্যাফে রয়েছে এখানে। আপনারা পুরোটা ঘোরার পর যদি একটু ক্লান্ত অনুভব করেন, সেক্ষেত্রে কিছু যদি খাওয়ার প্রয়োজন মনে করেন, এই ক্যাফে রয়েছে, এই ক্যাফে আপনারা খেতে পারেন। ক্যাফে কিছুটা সময় কাটাতে পারেন। ক্যাফের উপরের অংশ থেকে যদি এই ভিউটা দেখেন, অনেকটা সুন্দর এবং ভালো লাগবে। হ্যাঁ, আর সানসেটটাও অনেক ভালো লাগছে, অনেকটা খারাপ লাগছে না, মোটেও খারাপ লাগছে না, অত্যন্ত ভালো লাগছে। এ হলো বিষয়। আমরা অনেকটা পুরোটাই ঘুরলাম, পুরোটার অংশটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মনে হয় কিছুটা অংশ আপনাদেরকে দেখাতে পেরেছি, এর বাইরে আর কিছু নেই। ওইদিকেও এরকম ওয়াকওয়ে আছে, এটাও ওয়াকওয়ে, সুন্দর একটা হাঁটার জায়গা, খুব সুন্দর একটা হাঁটার জায়গা। এবং কি আপনারা চাইলে পরিবার নিয়ে এসে এটা সুন্দর একটা সময় কাটাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে বাচ্চাদের রাইড। এখানে ভিতরে বাচ্চাদের জন্য কয়েকটা রাইড রয়েছে, এই রাইডে ঘোরা যাবে। এখানে টিকিটেরও ব্যবস্থা আছে। প্রতিটা রাইডের জন্য কি আলাদা আলাদা টিকিট?
না, আপনার 5টা রাইড 100 টাকা স্যার।
পাঁচটা রাইড সবগুলো একসাথেই?
100 টাকা।
পাঁচটা রাইড 100 টাকা একসাথেই। তো টিকিট কাউন্টার।
100 টাকা।
ঠিক আছে, thank you.
ক্যাফেটা দেখে আসি।
ক্যাফের ভিতর দিয়ে ওঠার সিঁড়ি, এখান দিয়ে ওঠা যায়। খুব সুন্দর এবং ভালো, অনেকটা ভালোই লাগছে। সুন্দর একটা ক্যাফে, এখানে আমরা প্রবেশ করলাম। ক্যাফের উপরের থেকে পুরোটা ভিউ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই মনোরম পরিবেশটা আপনারা ক্যাফের উপর থেকেও আপনারা উপভোগ করতে পারেন, ক্যাফের ভিতরে থেকেও আপনারা উপভোগ করতে পারেন, যেহেতু এখানে স্বচ্ছ গ্লাস রয়েছে। ক্যাফে বসেও আপনারা এই জিনিসটা উপভোগ করতে পারেন। খুব ভালো এবং মনোরম পরিবেশ।
আজকে নিজ জেলা কুমিল্লায় এক টুকরো সুইজারল্যান্ড দেখতে এসেছি। অনেকের মুখেই শোনা কুমিল্লার এক টুকরো সুইজারল্যান্ড এই রূপসাগর। এই রূপসাগরটি অবস্থিত কুমিল্লার ক্যান্টনমেন্ট এরিয়াতে, আর্মি দ্বারা পরিচালিত। আসলে কুমিল্লার সময় কাটানোর জন্য, কুমিল্লাবাসীর জন্য এটা আসলেই এক টুকরো সুইজারল্যান্ড। অনেকটা ভালো লাগছে, একটা মনোরম পরিবেশ। কুমিল্লাবাসী এখনও যারা এই রূপসাগর ভ্রমণ করেনি বা রূপসাগরে আসেননি, তাদেরকে অনুরোধ করব এই রূপসাগরে আসার জন্য বা রূপসাগরটা দেখার জন্য। অনেকটা সুন্দর এবং কি মনোরম পরিবেশ। বিকেলবেলা অত্যন্ত খুব সুন্দর হয়ে ওঠে এই রূপসাগর। ধন্যবাদ।